Good afternoon and welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটা রেসিপি আমি শেয়ার করব, দারুণ রেসিপি এটা। তো এই রেসিপিটার নাম হলো Egg Finger. তো এই Egg Finger আমি কিভাবে বানাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তাহলে চলুন বানিয়ে নিই।
এখানে আমি দেখিয়ে দিচ্ছি কি কি উপকরণ নিয়েছি। তো আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি আর একটা বড় সাইজের আলু নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি, এইট্টি পার্সেন্ট সিদ্ধ করেছি। তো এদিকে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, আর রসুন নিয়েছি এক চামচ গ্রেট করে নিয়েছি, আদা নিয়েছি এক চামচ। আর এখানে আমি রাইস ব্যান্ড তেল নিয়েছি, আপনারা যে কোনো তেলে এটা করতে পারেন। এখানে আছে নুন, আছে হলুদ, আর আছে লঙ্কা গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর আছে চিকেন মশলা। তো প্রথমে আমি আলুটাকে গ্রেট করে নেব। আস্তে আস্তে আলুটাকে গ্রেট করে নেব। এবারে আমি ডিমটাকে গ্রেট করে নিচ্ছি। সব ডিমগুলো আমি এইভাবে গ্রেট করে নেব। তো আমার ডিম গ্রেট করা হয়ে গেছে সবগুলো। এবারে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু হালকা লাল করে ভেজে নেব।
তো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম রসুন। এবারে দিয়ে দেব গ্রেট করে নেওয়া আদা। একটু নাড়াচাড়া করে নেব। এরপরে একে একে শুকনো উপকরণগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম নুন, এবারে দেব হলুদ গুঁড়ো দেড় চামচ মতো, লঙ্কা গুঁড়ো দেব হাফ চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, আর দেব এবারে এক চামচ চিকেন মশলা। দিয়ে এবারে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এই গ্রেট করে নেওয়া ডিম আর আলুটা এর মধ্যে দিয়ে দেব। এরপর এটাকে ভালো করে মিক্সড করে নেব। তো ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এটাকে শুকনো করে নিতে হবে একদম। তো একদম শুকনো করে নিয়েছি আমি। এইভাবে কড়ার গায়ে একটু লেগে যাচ্ছে না, একদম শুকিয়ে নিতে হবে এটাকে। তারপরে আমি একটা থালার মধ্যে ঢেলে নিলাম। এটাকে এবারে একটু ঠান্ডা হতে দিতে হবে। তো এটা ঠান্ডা আমার হয়ে গেছে। অল্প অল্প করে নিয়ে আমি এগুলোকে শেপ দিয়ে নেব। এইভাবে লম্বা লম্বা করে শেপ দিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে লম্বা করে শেপ দিয়ে নেব।
এইভাবে সবগুলো আমি করে নেব। এই সবগুলো আমার করে নেওয়া হয়ে গেছে। তো এখানে নিয়ে নিয়েছি আমি বিস্কুটের গুঁড়ো, টোস্ট বিস্কুটের গুঁড়ো, আর এখানে একটা ডিম ভেঙে নিয়েছি। এতে দিয়ে দেব তিন চামচ কর্নফ্লাওয়ার। এতে অল্প অল্প এতে একটু জল দিয়ে নেব, নিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। একদম পাতলা একটা ব্যাটার তৈরি করতে হবে। এর মধ্যে একটু সামান্য আমি নুন দিয়ে দেব। আপনাদের কাছে গোলমরিচ গুঁড়ো থাকলে দিতে পারেন, আমার কাছে নেই তাই দিলাম না। তারপরে এইগুলোকে নিয়ে এরকম ব্যাটারের মধ্যে চুবিয়ে কোটিং করতে হবে, বিস্কুটের গুঁড়ো মাখিয়ে কোটিং করতে হবে। তো আমার এক কোট করে নেওয়া হয়ে গেলে আমি আবার এটাকে কোট করব। আবার এর মধ্যে চুবিয়ে আবার বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে আর এক কোট করে নেব। মানে এটাকে মোট দু কোট করে লাগাতে হবে বিস্কুটের গুঁড়োটা। তো দেখে নিলেন, এই রকমভাবে দু কোট করে লাগিয়ে নিতে হবে। তো এইভাবে আমি বাকি সবগুলো করে নেব। এই যে আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। তো কড়া গরম হয়ে গেলে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এটাকে মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে আমি লাল লাল করে ভেজে নেব এগুলোকে। তো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার এগুলোকে একটা একটা করে তুলে নেব। আমি টিস্যু পেপারের উপরে রাখলাম যাতে এক্সট্রা যে তেলটা থাকে সেটা শুষে নেবে।
দেখলেন কেমনভাবে তৈরি হয়ে গেল Egg Finger.
বাবু কেমন হয়েছে বলো?
হুম, দারুণ হয়েছে।
তাহলে আপনারা দেখলেন আমি কিভাবে তৈরি করলাম। তো এইভাবে আপনারা তৈরি করে খাবেন। তো এটা বাচ্চা থেকে বড় সবাইয়েরই পছন্দের জিনিস, তো একবার বানিয়ে খাবেন। তাহলে আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। টাটা, সবাই টাটা করো।